এই চারাগুলো দেখতে পাচ্ছেন, এই চারাগুলো হলো 12 মাসি দেশি লঙ্কার চারা। এই লঙ্কাগুলো সারা বছর ধরে হয়, এই পাতলা পাতলা লম্বা টাইপের লঙ্কাগুলো। এই চারাগুলো বাড়িতেই যেগুলো লঙ্কা আমরা খাই বাজার থেকে কিনে, সেই পাকা লঙ্কাগুলো থেকে বীজ ফেলে এই চারাগুলো তৈরি করা হয়েছে। এর আগে আমার কিছু কিছু ভিডিও দেওয়া আছে কিভাবে চারা বাড়িতে তৈরি করি। তো এখন সেই চারাগুলো বড় হয়ে গেছে। এই চারাগুলো এখন বাগানে মাটিতে বসিয়ে দেব। তাছাড়া এগুলো আপনারা টবেও চাষ করতে পারেন। দেখছেন ঘন হয়ে আছে, তার জন্য গাছগুলো সেরকম জোরালো নেই, কিন্তু মাটিতে বসিয়ে দিলে আশা করি গাছগুলো ধীরে ধীরে জোরালো হয়ে উঠবে। এই lanka chas আপনারা সারা বছরই করতে পারেন, সারা বছরই ফল এগুলো হয়ে থাকে, সারা বছরই লঙ্কা পাবেন। লঙ্কা চারা বাড়িতে খুব নর্মাল ভাবেই করা যায়, তাই লঙ্কা চারা কেনার প্রয়োজন পড়ে না। আমি তো সেভাবে কিনি না, এভাবেই তৈরি করে থাকি। তো এই লঙ্কাগুলো যেগুলো গাছ একটু বড় হয়েছে ভিতর থেকে বেছে বেছে তুলে নিচ্ছি বড়গুলো, সেই চারাগুলো মাটিতে বসিয়ে দেব। এইভাবে আমি সারা বছর আগে পিছিয়ে করে গাছ বসাই, তাই সারা বছর বাড়িতে লঙ্কাগুলো হয়ে থাকে। এই ভাঁড়গুলোতে আমি লঙ্কা চারা তৈরি করে থাকি বা যে কোনো চারা, তাহলে বাড়িতে ঠিকঠাকভাবে মেনটেন করা হয়। গাছগুলো ওঠার সময় খেয়াল রাখতে হবে ছিঁড়ে না যায়, তাই একটু জল দিয়ে দিতে হবে গোড়াতে। আমার মাটি দেখতে পাচ্ছেন ঝুরঝুরে হয়ে আছে, তবুও আগাছা হয়ে গেছে হালকা হালকা। এখন আপাতত যেখানে গাছগুলো বসাবো দাউলির সাহায্যে, সেটা মাদাটা তৈরি করে নিচ্ছি খুঁড়ে। এক একটা মাদায় 3টে থেকে 4টে গাছ বসাবো। যেহেতু গাছগুলো একটু ডিস্টেন্সে হচ্ছে, তাই 3টে 4টে করে বসালে সুবিধা হবে, তাই আমি আপাতত 4টে করে বসাচ্ছি। পাশে যেহেতু স্পেস আছে গাছ বাড়ার, 4টে করে বসানো ঠিক হবে। আমি এই মাদাটা প্রায় 2 হাত দূরে দূরে করছি। দাউলির সাহায্যে মাদাটা তৈরি করে নিচ্ছি। দেখছেন মাটিগুলো নরম আছে, তাই হাত দিয়ে চেপে চেপে গাছগুলো পুঁতে দিচ্ছি। গাছগুলো পুঁতে দেওয়ার পর চেপে দিতে হবে গোড়াটা, নাহলে জল দেওয়ার সময় গাছটা উল্টে পড়ে যাবে, গাছটা কাত হয়ে যাবে, হেলে যাবে। তার জন্য গাছটা বসিয়ে গোড়াটা চেপে দিচ্ছি।
এইভাবে আমি ধীরে ধীরে সবগুলো গাছ বসিয়ে নেব। তো এখন আর সেরকম কিছু দেব না, দু একদিন জল দেবো অল্প অল্প করে, তারপর কিছুদিন পর মিক্সার দিব, গাছ তখন জোরালো হয়ে উঠবে। এখন গাছটাকে টিকিয়ে রাখতে হবে জল দিয়ে। দেখছেন কি কতটা দূরে বসাচ্ছি, একদম 4 আঙুল দূরে দূরে 4টা গাছকে বসিয়ে দিচ্ছি। গাছগুলো ঘন থাকার জন্য একদম লিকলিকে শুরু হয়ে গেছে। আর বিশেষ করে এই গরমের দিনে লঙ্কা চারা বসালে বর্ষাতে ভালো ফলন পাওয়া যায়। তবে সেক্ষেত্রে খেয়াল রাখতে হবে, যদি এই সময় লঙ্কা বসান গরমের দিনে, যেহেতু বর্ষাতে ফল হবে, তাই জায়গাটা উঁচু হওয়া দরকার। গাছের গোড়ায় জল দাঁড়ালে কিন্তু লঙ্কা গাছ মরে যায়। তাই লঙ্কা গাছ বসানোর সময় খেয়াল রাখতে হবে যেন উঁচু জায়গা হয়। আর যদি নর্মাল প্লেন জায়গা হয়, সেরকম উঁচু বা নিচু না থাকে, মিডিয়াম থাকে, সেক্ষেত্রে মাদাটা উঁচা করে দিলেই হবে, যেন বর্ষা জলটা ধরে না যায়। আর এই লঙ্কাগুলো খুব রোদ্রের প্রয়োজন পড়ে না। আমার বাগানে আমের গাছ আছে, সেই ক্ষেত্রে মাঝে মাঝে ফাঁকা থাকে, রৌদ্র পড়ে, সেই ফাঁকাতেই এই লঙ্কাগুলো হয়ে থাকে। মোটামুটি একবেলা রৌদ্র পেলেও লঙ্কা গাছটা প্রায় হয়ে যায়। তবে রৌদ্রযুক্ত জায়গায় এই লঙ্কা ফলনটা ভালো হয়। দেখছেন মাটিগুলো আমার বিলে দোআঁশ মাটি, মাটিগুলো ঝরঝরে হয়ে থাকার জন্য দাউলির সাহায্যে খড়ে যাচ্ছে, কোদাল ইউজ করতে হচ্ছে না, যেহেতু আগে একবার খোঁড়া ছিল, হালকা ঘাস হয়েছে। আপনারা চাইলে এই গাছগুলো দুটো করে বসাতে পারেন, তাহলে একটু ঘন করে বসাতে পারবেন। তাহলে চারটে বসাচ্ছি, কোনো কারণে যদি একটা মরে যায় সেক্ষেত্রে সমস্যা হবে না। এর আগে কিছুটা লঙ্কা বসানো আছে, যেগুলো বুলেট লঙ্কা মোটা হয়, মোটা মোটা হয়, কিন্তু এটা দেশিটা বসাচ্ছি কিছুটা। সব রকমেরই লঙ্কা থাকলে গোটা বছর অল্টারনেটে লঙ্কা পাওয়া যায় গাছগুলো থেকে। আপনাদের যাদের বাগানে হালকা পাতলা জায়গা আছে বা সেরকম রৌদ্র পড়ছে না, কিন্তু জায়গা আছে বড় গাছের নিচে, এই গাছগুলো আপনারা অল্প অল্প করে চাষ করতে পারেন লঙ্কা। তাহলে দেখবেন সারা বছর খাওয়ার লঙ্কা সেখান থেকে পেয়ে যাবেন, বাইরে কেনার প্রয়োজন পড়বে না, প্রয়োজন মতো খেতে পারবেন। গাছগুলো বসানো কমপ্লিট। এখন গাছের গোড়ায় মোটামুটি জল দিয়ে দিব, অতিরিক্ত দিচ্ছি না গাছগুলো উল্টে না যায়। এখন একবার দেবো, মাঝে আবার পরের দিন একবার দেবো, দুদিন দিলেই গাছগুলো ঠিক সেট হয়ে যাবে।
তবে যারা বাণিজ্যিকভাবে করে থাকেন তারা একবারই জমি চাষ করে জল ছেড়ে সেই গাছগুলো বসিয়ে দেয় ধান বপন করার মতো করে, সেক্ষেত্রেও হবে। যেহেতু আমি বাড়িতে অল্প বসাই তাই এইভাবে লঙ্কা গাছ বসিয়ে থাকি। এইভাবেই আপনারা লঙ্কা চাষ করতে পারেন খুব সহজে।